হ্যালো এভরিওয়ান, আমি চলে আসলাম একটা 2 টাকা দামের কফির পাতা আর অ্যালোভেরা জেল। এই দেখো, যদি কারোর বাড়িতে থাকে সেটা ব্যবহার করলেও হবে, মানে সবার তো এখন বাড়িতে অ্যালোভেরা গাছ আছে, আমারও আছে, কিন্তু কাটা হয়নি সেই জন্য আর নেওয়া হলো না, তা আমি এটাই নিয়ে চলে আসলাম। নিম জেল হলেও হবে, আবার এই অ্যালোভেরা জেল হলেও হবে। আর এই 2 টাকা দামের কফির পাতা একটা, আর এই জেল, এই 2 টাকার কফি আর এই 2 চামচ বা 1 চামচ, 2 চামচই নেবো, দেখি কি হয়। এটা দিয়েই নাকি একটা peel off mask বানানো হবে, আর সেটা মুখে লাগালে নাকি মুখটা ফর্সা হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে আর টান টান হয়ে যাবে। তাই জন্য আমিও ভাবলাম চলো তাহলে আমিও একবার ট্রাই করি। আমি অনেকদিন ধরে ফেসবুকে এই হ্যাকটা দেখছি, অনেকবারই দেখেছি, কিন্তু কখনোই এটা ট্রাই করা হয়নি আমার মুখের ওপরে। আর এখন তো শীতকাল, শীতকালে ভাবলাম অনেকদিন ধরে মুখে কিছু করা হয় না, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তাই জন্য ভাবলাম তাহলে এই হ্যাকটা এবার ট্রাই করা যাক। তাহলে এটা আমি ট্রাই করছি, দেখা যাক কি হয়। আর তার জন্য লাগবে একটা এই যে বোল আর একটা চামচ আর এই কফির পাতাটা। ও, তার আগে মুখটা কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। আমি আর কিছু আনিনি এখানে, দাঁত দিয়েই কেটে নিলাম। আমি নাকি ফর্সা হয়ে যাব, দেখি কীরকম হয়। অনেকদিন ধরে দেখছি, অনেকবারই দেখেছি ফেসবুকে অনেকজনকে, তাই জন্য ভাবলাম তাহলে আমিও একটু ট্রাই করি। এই যে কফিটা ঢেলে নিলাম, দেখতে পাচ্ছ এর মধ্যে কিন্তু কিচ্ছু নেই। আর আমি মুখটা কিন্তু এটা মাখার আগে মুখটা অবশ্যই সুন্দর করে ধুয়ে আসতে হবে। আমি মুখটা ধুয়ে এসেই বসেছি এখানে, এটা তো হচ্ছে না চামচ দিয়ে, আমি এই মুখ দিয়ে নিলাম। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ, আর একটু নিই। আর আমি এটা যেহেতু এই মুখ দিয়ে আমি অ্যালোভেরা জেলটা নিয়েছি, তাই এটা দিয়েই দেখি কি হয়। 2 টাকার কফিতে নাকি খুব সুন্দর হবে। এই দেখো, আমি যখন এটা ভিডিওটা আর কি করতে বসেছি তখনই কিন্তু আমি মুখটা পরিষ্কার করে ধুয়ে এসেছি, সেই জন্য আমার মুখটা শুকিয়েও গেছে। দেখো, এটা ভালো করে এরকমভাবে মিশিয়ে নিতে হবে। বেশ সুন্দর একটা ক্রিমি ক্রিমি ভাব চলে এসেছে, মনে হচ্ছে কিছু একটা হবে আজকে। চলো দেখা যাক। আমার এটা ভালো করে আমি এবার একটু এই মুখ দিয়েই করি, বুঝলে। এই দেখো কি সুন্দর হয়েছে, দেখো, এই দেখো, দেখা যাক কি হয়। আমি এটা মুখে লাগিয়ে নেবো, যতক্ষণ মুখটা না শুকাবে সেই পর্যন্ত রেখে দেবো। আমি পুরো মুখটাই লাগালাম, আমি অর্ধেক অর্ধেক লাগালাম না। দেখলে তো আমার মুখে কিন্তু কিচ্ছু ছিল না, আমি ডাইরেক্ট মুখটা ধুয়ে এসে বসেছিলাম তোমাদের সামনে, তারপরে এটা লাগিয়ে নিলাম। চান করা হয়ে গেছে, সেজন্য আর গলায় টলায় দিলাম না, শুধু মুখের ওপরে এটা ট্রাই করলাম।
তাহলে এটা আমি একটুখানি মানে যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ একটু ওয়েট করে নিই, তারপরে আবার আসছি, তোমাদের সামনেই দেখাবো, ধোবো তারপরে। আমার লাগানো হয়ে গেছে। যারা যারা এটা নিয়ে হ্যাক করেছে তারা তো দেখি সবাই খুব সুন্দর হয়ে যায়। আমি ওর জন্য একটু লাগালাম, দেখা যাক কি হয়। এই যে, আর যতক্ষণ এটা না শুকাবে ততক্ষণ তো ওয়েট করতেই হবে, কিছু করার নেই। তাহলে এটা শুকিয়ে যাক, তারপরে আবার আসছি। দেখো শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ? আর আমার মুখ টান ধরেছে ভীষণ, এই যে আমি কথা বলতে পারছি না, মানে গালটাল বুঝতে পারছো আমাকে দেখে এরকম হচ্ছে। কিন্তু এটা peel off mask এর মতন হয়নি, শুকিয়ে গেছে কিন্তু, কিন্তু উঠছে না। দেখি ওঠে কিনা, দাঁড়াও, উঠবে না, এটা উঠছে না, এটা মনে হচ্ছে ধুতে হবে। এটা peel off mask এর মতনই বললো, কিন্তু সেটা তো হচ্ছে না, এটা ধুতে হবে। এমনি শুকিয়ে গেছে কিন্তু, কিন্তু উঠছে না। আমি মনে করেছিলাম ওই যে আমি চারকোল লাগাই না, ওটার মতনই মনে করি টেনে টেনে তুলবো, কিন্তু না, এটা ধুতে হবে। আর আমি রয়েছি প্রায় 15 মিনিট হয়ে গেছে, দেখতে পাচ্ছি একদম শুকিয়ে গেছে, কপালে একদম সব জায়গায় শুকিয়ে গেছে। এই জায়গাটায় একটুখানি আছে, কিন্তু এ টান লাগছে আমার, ভীষণ টান টান ধরছে। 15 মিনিট হয়ে গেছে, আমি এটা ধুয়ে তারপরে এসে দেখাচ্ছি, দেখি কি রেজাল্ট হয়। বুঝতে পারছি না, তোমরাই ভালো বলতে পারবে, তোমরা দেখো। তাহলে চলো আমি মুখটাকে ধুয়ে আসি। দেখতে পাচ্ছ আমি মুখ ধুয়ে চলে আসলাম। ঠান্ডার মধ্যে আর বাইরে যাইনি, ঘরের মধ্যেই রান্নাঘর থেকেই ধুয়ে নিলাম। আমি তো কিছু বুঝতে পারছি না, তোমরাই বলবে, আমি কি বলবো বলো। আমার তো মনে হচ্ছে ওই ফেস ওয়াশ দিলে যেরকম হয় সেরকমই, এই একটু মনে হচ্ছে গ্লো করছে, আমি বুঝতে পারছি না, সেটা তোমরা ভালো বলতে পারবে। তোমরা দেখো রেজাল্টটা, তোমরা বেটার বলতে পারবে। তাহলে তোমরা তাহলে বলো, অবশ্যই কমেন্ট করো সত্যিই কিছু বুঝতে পারছো কি না। দেখো আমি তো কিছুই বুঝতে পারছি না, তোমরাই ভালো বলতে পারবে। আর যদি এটা ভালো লাগে লাইক কমেন্ট আর শেয়ার করো, আর আমার পেজটাকে ফলো করে দিও, নতুন নতুন ভিডিও এরকম দিতে থাকবো। তাহলে চলো টাটা, কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো।